কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় মেজো কাকিমাকে উচিত শিক্ষা দিতে এবার সবাইকে চমকে দিয়ে অগ্নির মাকে বাড়িতে ফিরিয়ে আনলো কথা। দীর্ঘদিন পরে মাকে দেখে চমকে ওঠে অগ্নি। মাকে কাছে পেয়ে আনন্দে জড়িয়ে ধরে কেঁদে ফেললো অগ্নি। অগ্নির বাবা কিন্তু অবাক হয়ে যায়, এগিয়ে এসে বলে, এতদিন কোথায় ছিলে আমাদেরকে ছেড়ে, আর কে তোমাকে বাড়িতে ফিরিয়ে আনলো? অগ্নির মা কিন্তু কিছু বলতে পারছে না, কারণ কথা কিন্তু শাশুড়ি মাকে আগেই বলে রেখেছে যে কথা যে তাকে খুঁজে বের করে বাড়িতে ফিরিয়ে এনেছে সেটা কিন্তু কাউকে বলা যাবে না। কথার দেয়া কথা রাখতে কিন্তু কিছুই বলল না মা। অগ্নি বলে, এখন এসব কেন বলা হচ্ছে? আমার মা ফিরে এসেছে এটাই যথেষ্ট। কিন্তু মেজো কাকিমা খবরদারি করলে আর কথাকে অপমানকর কথা বলতে মেজোর দিকে অগ্নি দৃষ্টিতে চেয়ে থাকে অগ্নির মা। ভয় পেয়ে যায় মেজো কাকিমা, মনে মনে বলে, তাহলে কি দিদি সবটা জেনে গেছে যে আমি তাকে বাড়ি ছাড়া করেছিলাম? তাহলে কি মেজো কাকিমা এবার ধরা খাওয়ার ভয়েই জব্দ হয়ে যাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।